হরিনাম সংকীর্তনের আসর বসে গেল ভক্ত বেণীমাধবের গৃহে। সবার বাড়িতে সাধুগুরু ব্রাহ্মণ বৈষ্ণব পদার্পণ করতে পারে না বাবা। বহু জন্মের স্বীকৃতি থাকলে, বহু জন্ম পুণ্য উপার্জন করে থাকলে তবেই সেই গৃহে ব্রাহ্মণ বৈষ্ণবের আগমন হয়।
হরিবল হরিবল।
এক একটা গৃহের সামনে দেখবেন লেখা থাকে, কুকুর হইতে সাবধান।
জয় রাধে।
মানে ওখানে তারা কারা আছে। আর এক একটা গৃহের সামনে লেখা থাকে দেখবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরিবল হরিবল হরিবল।
তাহলে সেই গৃহে কারা থাকে? তাই বহু জন্মের পুণ্য অর্জন না থাকলে বাবা সেই গৃহে সাধুগুরু ব্রাহ্মণ বৈষ্ণবের আগমন হয় না। আরে চুপ করে বসে আছে কেন? না না, আপনাকে না, আপনাকে কেন আমি বলতে যাব। বেনী মাধব বলছে তার স্ত্রীকে, চুপচাপ বসে আছে কেন? সাধুগুরু ব্রাহ্মণ বৈষ্ণবরা আসছে, একটা পাত্রে জল নাও, গামছা নাও হাতে, দ্বারে যখন সাধুগুরু ব্রাহ্মণ বৈষ্ণব কৃষ্ণ ভক্ত আসবে, তাদের পা দুটোকে একটা পাত্রের মধ্যে রেখে ধৌত করে দিও গো। যদি সম্ভব হয় নিজ কেশ দিয়ে সেই ধৌত পাটাকে মুছে দিও, গামছা দিয়ে মুছে দিও, গামছাটা তুমি তোমার মাথায় রেখো। শিলাবতী দ্বারে চলে গেল। কুরুক্ষেত্রের যুদ্ধের পর যুধিষ্ঠির মহারাজ মহাযজ্ঞের আয়োজন করেছিলেন। সেই যজ্ঞে পঞ্চ পাণ্ডব এক একটা দায়িত্ব গ্রহণ করেছিল। সর্বশেষে যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিল, কৃষ্ণ, আমার যজ্ঞে, আমাদের এই যজ্ঞে তুমি কোনো দায়িত্ব নেবে না? কৃষ্ণ বলেছিল, দাদা অবশ্যই আমি একটা দায় দায়িত্ব পালন করব। কি দায়িত্ব পালন করবে শুনতে চাও দাদা? এই মহাযজ্ঞে যে সকল সাধুগুরু ব্রাহ্মণ বৈষ্ণব আসবে, আমি হস্তিনাপুরের দ্বারে বসে থাকব।
যত সাধুগুরু ব্রাহ্মণ বৈষ্ণব আসে আমি তাদের পদধৌত করব আর সেই পা মুছে দেব।
হরি বল হরি বল।
তাদের পদধৌত জল আমি আমার শিরে ধারণ করব।
চরণ ধরিতে দিও গো, নিও না সরায়ে।
হস্তিনাপুরের সেই যজ্ঞে স্বয়ং শ্রীকৃষ্ণ সমস্ত সাধুগুরু ব্রাহ্মণ বৈষ্ণবের পা ধুইয়ে দিয়েছিলেন। হ্যাঁ বাবা, এখন তো সাধুগুরু ব্রাহ্মণ বৈষ্ণবের মান পায় না এই সমাজে, মানি মান পায় না। সাধুগুরু ব্রাহ্মণ বৈষ্ণবকে কেউ সম্মানের চোখে দেখে না,
আহা
কিন্তু তার গিয়েতেই সাধুগুরু ব্রাহ্মণ বৈষ্ণব আসতে পারে বহু জন্মে যার স্বীকৃতি থাকে। বৈষ্ণব সেবা না দিয়ে কে বা রক্ষা হইতে পারে? মাতা পার্বতী, মাতা পার্বতী 1000 বৎসর তপস্যা করেছিলেন। কেন? ভিখারি যোগী শিবকে পাওয়ার জন্য।
আহা
পরম বৈষ্ণব হলেন ভোলেনাথ। সেই বৈষ্ণবকে স্বামী রূপে পাওয়ার জন্যে মাতা পার্বতী 1000 বৎসর কঠোর তপস্যা করেছিলেন। কেন? মায়েরা বলতে পারবেন, প্রতিদিন তো রান্না করেন, সেবা করেন, ছেলে মেয়েরা খায়, স্বামী খায়, জামাইপন খায়, কিন্তু আপনার হাতের রন্ধন করা খাবার কোন বৈষ্ণব কি খায়? কোন বৈষ্ণব কি সেবা করে? সে সৌভাগ্য খুব কম মায়েদের হয়েছে।
তাদেরই সৌভাগ্য হয়েছে বৈষ্ণব সেবা দেওয়ার জন্য, যারা বহু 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 বছর স্বীকৃতি অর্জন করে এসছে জন্ম জন্মান্তরে। বৈষ্ণব সেবা না দিয়া রক্ষা পাবে কেবা? তাই আজ ভক্ত।